আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে নাস্তা বানাইছি সাদা রুটি, এখানে বানাইছি হালুয়া, আর কালকের তরকারি আছে ডাটা চিংড়ি মাছের তরকারি, এটা দিয়ে নাস্তা খাবো। তো সবাই নাস্তা খাইতে বসছি। রাইস কুকারে ডিম সিদ্ধ দিয়া গেছিলাম একটু নিচে, তো আইসা দেখি কারেন্ট চলে গেছে। এখন এই ডিমটা কি সিদ্ধ হবে? ওই যে একটা ডিম মনে হয় ফেটে গেছে, পানিটা ঘোলা হয়ে গেছে, এখন আল্লাহ জানে। এই ডিম তো আধা সিদ্ধ হয়ে রয়েছে মনে হয় এখন। এদিকে একটু মুগের ডাল ভাইজা নিতেছি, আজকে খিচুড়ি রান্না করবো আর ডিম ভুনা করব। দেখি সকালতে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, থামতেছে, বৃষ্টি হইতেছে, তো চিন্তা করলাম যে একটু খিচুড়ি রান্না করি আর ডিম ভুনা করি। খিচুড়ি রান্না করব, খিচুড়িটাই আগে বসায় দেই। তো এখানে আমি সব কিছু দিয়ে ধুয়ে নিছি। এখানে ডাল আছে দুই পদের, আর এখানে সব ময় মশলা, তারপরে হলুদ লবণ সব দিয়ে রাখছি, কাঁচামরিচও দিছি। তেলও গরম হয়ে গেছে। তো প্রথমে পেঁয়াজটা লাল করে তারপরে চালটা আমি ভাইজা নিব। তো পেঁয়াজটা লাল হয়ে আসছে, তো খিচুড়ির চালগুলি আমি এখন দিয়ে দেই। ভালো করে একটু ভাইজা নিই। চাল ভাজা শেষ, এখন পানিটা দিয়ে দিব। সুন্দর করে ভাইজা নিলাম, আন্দাজ মতো পানিটা এখন দিয়ে দিতেছি। এদিকে ডিম ভুনা করব, তো ডিম ভুনার জন্য আমি পেঁয়াজটা ভাইজা নিতেছি, মশলাটা কষাই নেই। আলু কষানো হয়ে গেছে, তো ডিমটা ভাইজা এখন এর মধ্যে দিয়ে দিব। এই যে খুব সুন্দর করে কষায় ফেলছি, তেলের উপরে উঠাই ফেলছি। তো এখন ঝোল দিয়ে দেই। ডিমগুলো ভাজতে দিয়ে দিলাম, ডিমগুলি ভাইজা এখন দিয়ে দিব। পাশের চুলায় তরকারি এই যে হইতেছে।
খিচুড়ি রান্না শেষ, ডিম ভুনাটাও শেষ। এখন এখানে চাটনি বানাইতেছি। এখানে পুদিনা পাতা ধনিয়া পাতা নিছি, সাথে আরও কি নিছি এটা আরেকদিন আরেকটা ভিডিওতে দেখাই দিব আপনাদেরকে কইরা। তো এখন এই চাটনিটা আমি বাইটা নেই। তো খিচুড়ি রান্না শেষ, ডিমের তরকারি রান্না শেষ, আর এখানে চাটনিও বানাই ফেলছি ধনিয়া পাতা পুদিনা পাতা দিয়ে। তো এখন সবাইরে খাইতে দিয়ে দিছি গরম গরম খিচুড়ি। বাইরে হইতাছে বৃষ্টি। কাঁচা ধনিয়া পাতা আর পুদিনা পাতা, সাথে কাঁচা কাঁচামরিচ, কোনো কিছুই ভাজা হয় না, রসুনও কাঁচা। এখন দেখো লবণ হয়েছে নাকি? লবণ হয়েছে, ভালো হয়েছে। ভাত খাইতে বসছি, ভাত তো না সরি, খিচুড়ি খাইতে বসছি। আর এই যে চাটনিটা, এই চাটনিটার সাথে এই খিচুড়িটা এত পরিমাণ ভালো লাগতেছে, মানে আপনার আর অন্য কিছু নেওয়ার দরকার নেই, আপনি এক চাটনি দিয়ে খেতে পারবেন পেট ভরে। অনেক মজা। পুদিনা পাতা ধনিয়া পাতার যে একটা ফ্লেভার, খুবই স্বাদ হয়েছে। আমাদের বাসার ছাদের উপরের থেকে একটা বাচ্চা কবুতর এই মাত্র আর কি এখানে পড়ছে, মানে উঠতে পারে না ভালো মতো, তাও ওই বাড়ির ছাদে বৃষ্টি পড়তেছে যে ওই বাড়ির ছাদে এসে পড়ছে। এখন ওই ছাদে যেই পরিমাণ বেজি বিড়াল বাচ্চা কবুতর রাখবে, এটা খেয়ে ফেলবে না। এখন সবাই খোঁজাখুঁজি করতেছে যে কবুতর বাচ্চাটা কোথায় পড়লো, দেখা যাইতেছে না। আমি মাত্র দেখলাম যে ছাদের উপরে হাঁটতেছে, কোন চিপির ভিতরে ঢুকছে। অনেক বেজি এই ছাদের মধ্যে, নাই কোথাও দেখা যাইতেছে না, উঠতেও তো পারে না যে কোথাও উড়াল দিয়ে চলে যাবে। ওই যে কবুতরকে ডাকা হইতেছে ছাদের উপরে থেকে।